যে গণ অভ্যুত্থান করেছে শ্রমিক রক্তের বিনিময়, সেই অভ্যুত্থানের পরে যারা রাষ্ট্র কাঠামোয় বসেছে সেই কাঠামোয় আবার নাটক শুরু করছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই নাটক শ্রমিকদের পাওনার নাটক চলবে না। যে সচিবালয়ে বসে শ্রমিকের সাথে তামাশা চলছে সেই সচিবালয় কিন্তু উড়িয়ে দেওয়া হবে। যেভাবে হাসিনার মসনদ ভেঙে গুঁড়িয়ে দিয়েছি, ঠিক সেভাবে সেই সচিবালয় এসি রুমে বসে শ্রমিকের সাথে তামাশা চলবে না। সুতরাং আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমাদের, আমরা মানুষ, আমাদের রক্ত মাংসের মানুষ, আমরা পশু না। সুতরাং আমরা মানুষ হিসেবে মানুষের সাথে লড়বো। আমরা এইভাবে লড়বো যে হাত দিয়ে এই অট্টালিকা তৈরি হয়, ব্রিজ, কালভার্ট, এই গাড়িগুলো তৈরি হয়, আমরা লোহাকে পানি করি, পানিকে লোহা করি, সেই হাত দিয়ে আমরা আপনাদের প্রতি আমাদের তীব্র যে আন্দোলন, তীব্র সংগ্রাম আমরা চালিয়ে যাব। আমরা বলতে চাই, আমরা আজকের মাধ্যমে, আজকের দিনেই আমরা আমাদের পাওনা, ন্যায্য পাওনা বুঝতে পাই। যদি ন্যায্য পাওনা বুঝে না দেয়, তাহলে আমরা কি করতে পারি, কি করতে পারি না, সেটা পাঁচই আগস্ট দেখা দেওয়া হয়েছে। সুতরাং আমরা গাজীপুরে যে সকল শ্রমিক বিন্দু রক্তের বিনিময়, যে গণঅভ্যুত্থানের বিনিময় যে সরকার বসেছে, সেই সরকার মনে রাখবেন এই শ্রমিকের রক্তের সরকার। এই সরকার যদি রক্তে শ্রমিকের রক্তের উপর এবং শ্রমিকের রক্তের সাথে বেইমানি করেন, তাহলে আমরা বলতে চাই, আলটিমেটাম দিয়ে বলতে চাই, হাসিনার সাথে যা ঘটেছে আমরা তা করতে বাধ্য হব। আমাদের সঙ্গে ছাত্র ভাইয়েরা আছে, আমাদের সঙ্গে আমাদের সঙ্গে শ্রমিক ভাইয়েরা আছে। আমরা এখানে দমে দিতে আসি নাই, এখানে এসেছি আমাদের ন্যায্য পাওনার জন্য। আমরা কোনো আজব দাবি নিয়ে আসি নাই। আমি আমি কাজ করেছি, রক্ত দিয়েছি, ঘাম জড়িয়েছি, সেই পাওনা পাওনার থেকে এক চুল ছাড় হবে না। যত নাটক করেন এই শ্রমিকের সাথে নাটক চলবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের যেই মনের ক্ষোভ সেটাকে আগুন এবং দাবানল হিসেবে গড়ে তুলুন। আমরা আমাদের যে শেষ পর্যন্ত রক্তবিন্দু থাকতে আমাদের পাওনা বুঝে পাওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে। এই লড়াই মেহনতি মানুষের লড়াই, এই লড়াই সংগ্রামী মানুষের লড়াই, লড়াই চলবে। ইনকিলাব জিন্দাবাদ।